আসসালামু আলাইকুম বিলাল ভাইয়া, কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন, কি করছেন?
আপু শীত করতেছে, আজকে গোসল করিনি, আজকে গোসল করিনি আপা, কারণ যে পানিতে হাত দিতে গেলে আপা কাঁপানি ধরে, তার জন্য।
শীত করলে কি করবেন? কম্বল গায়ে দিবেন। তাই তাই আপনিও তো আমার সেই ভাতিজার মতো, ওরে লোকজন নিয়ে টেনে টুনে গোসল করানো লাগতো শীতকালে।
তাহলে আপনার ভাতিজা যদি থাকে অবশ্যই আপনার জন্য এটা একটা দরকার আপা, ইনশাআল্লাহ।
তাই আমার ভাতিজা এখন অনেক বড় হয়ে গেছে, আমি এখন দাদি হয়ে গেছি, তার মেয়েরে নিয়ে এখন দৌড়াদৌড়ি করে গোসল করানো লাগবে।
যাক, সে তো ওই অভ্যাসটা তো থাকে আপু, ছোটবেলার অভ্যাস করলে মানে কিছু থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি এটা একটু করলাম কেন, এখন শীতের সময় যে আমাদের গ্রামগঞ্জে কিন্তু কুড়ের ঘর, টিনের ঘর, এটা ঐতিহ্যপূর্ণ।
হুম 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 ওর মধ্যে শান্তি আলাদা ভাই।
তো চাইলেও আপনি হাজার কোটি হাজার কোটি টাকা আছে, কিন্তু চাইলেও আপনি এরকম গিজার লাগাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এত টাকা কামাইতেছেন, এত টাকা ই করতেছেন, বৃদ্ধ বাবা মা কিংবা আপনার ছোটামুটি টাকা যদি আপনি এই একটা শীতের সময় যদি একটু সেবা না দিতে পারেন, তো সেই টাকার দাম নাই ভাইয়া।
একটু সেবাই দিতে না পারেন তাহলে হইলো কি? আবার আরো একটা বিষয় আছে ভাইয়া, অনেকে আছে ব্যাচেলার, অনেকে আছে স্টুডেন্ট, অনেকে আমরা ভাড়া বাসায় থাকি, নিজের ফ্ল্যাট না বা নিজের বাড়ি না, শখ করলেও পারি না।
জি হ্যাঁ, এখন এই যে খুব সুন্দর কথা বলছেন। এটা হলো গ্রামগঞ্জের কথা বললাম।
হুম
ঢাকা শহরে আমরা কলম ছোট্ট ছোট্ট ফ্ল্যাট নিয়েই থাকি আপু, ঢাকা শহরে অত বড় ফ্ল্যাট নাই, আর ছোট্ট ফ্ল্যাটে ভাড়া থাকি, তো দেয়ালে ফুটা করতে গেলে বাড়িওয়ালা চিল্লাচিল্লি করে, চিল্লাচিল্লি করে।
হ্যাঁ হুম একটা নক।
তো সেই চিল্লাচিল্লি না দূর করার জন্য হইলেও আমি বলবো এইটা জাস্ট আপনি নিবেন, পানির লাইন তো আছে আপনার কল এবং কারেন্টের লাইন তো, এটি তো আর বাড়িওয়ালা কিছু বলবে না, এইভাবে ডিল করে আপনি বসায় দিতে পারবেন।
হুম হুম হুম
আর আরেকটা কথা কি, আপনার এই গিজার লাগাতে গেলে আপনার 3-4 হাজার 5 হাজার টাকা লাগে হলো আপনার গিজারের লাইন করতে, আর এর থেকে একটু টাকা ভরলে আপনি এইরকম একটা ইনস্ট্যান্ট শাওয়ার নিয়ে নিতে পারবেন ভাইয়া।
হুম আর ইনস্ট্যান্ট শাওয়ারটা আপনাকে দুইভাবে সাপোর্ট দিবে, একটা যেমন গোসল, তেমনি আর একটা কলের সাপোর্টও নিতে পারবেন।
আর আরেকটা কথা বলি, এই যে এরকম কলগুলি, কিছু কল কি পাওয়া যায় আপা, এগুলি দিয়ে কি হয় আপনার ঘরের যেই ইটা, আমি বলবো অ্যাটম বোম ভাই, এইটি 2500 3000 টাকাতে কিনলেন, যদি আল্লাহ না করুক কখনো এটা যদি পানির সাথে এগুলি প্রবলেমই হয়, পানির সাথে আর্থিং এসে পড়ে, যদি আল্লাহ না করুক পানি কারেন্ট হয়ে যায় আপনার।
হুম মানে পানি কারেন্ট হয়ে যায়, তাহলে আমাকে যদি ওখানে আটকে রেখে দেয়।
আর আপনার কথা বাদ দেন, আপনার মেয়েটার কথা ভাবেন, আপনার বৃদ্ধ বাবা মার কথা ভাবেন, তাদের যদি এই সমস্যাটা হয় তো আপনি টাকা দিয়ে কি করবেন?
হুম
এগুলি ফালান এখন, এগুলির দিন শেষ, এগুলির দিন শেষ।
আহ এগুলো বিপজ্জনক।
তো ওই ক্ষেত্রে আমি এগুলি পছন্দ করি না ভাই। টাকা পয়সা, আমি যে টাকা পয়সা আমার এইটুকু বয়সে কামাচ্ছি আমার ফ্যামিলির জন্য, আমার ফ্যামিলিকে যদি সেভ না রাখতে আমার ওই কোটি টাকার দাম নাই আপু।
হুম হুম
আপনার দাম আছে আপু, ওই কোটি টাকার দাম আপনার ফ্যামিলিকে যদি সেভ না রাখতে।
হ্যাঁ, আগে মানুষ, আগে মানুষ।
তারপর আসেন যে আমরা সকালবেলা আমার বৃদ্ধ বাবা মা করলাম ফজরের নামাজটা পড়তে যাই, তো এই ফজরের নামাজটা ঠান্ডা পানিটা দেওয়া, গোসল উজুটা করা অনেক কষ্টকর বোন, ঠান্ডা ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ, অজুটা। হ্যাঁ হুম
তো তাদের জন্য হলো এই একটা ইনস্ট্যান্ট শাওয়ার দরকার।
তবে এই ইনস্ট্যান্ট শাওয়ারে অনেকে বলতে পারেন আপু এটা তো ইনস্ট্যান্ট শাওয়ার, তাহলে এটা দিয়ে অজু কিভাবে?
হ্যাঁ, এই যে আমি খুব সুন্দরভাবে আপনাকে দেখা দিচ্ছি, এই যে দেখেন এইভাবে, এই যে এখানে লাগালেন না, এখানে এল সিস্টেম করে দুইটা কল, একটা উজুখানায় নিতে পারেন আর একটা গোসলখানায় নিয়ে রাখতে পারেন।
কারণ এখানে দুইটা লাইন আছে, আপনারা একটা কলও লাগিয়ে নিতে পারবেন চাইলে, ঠিক আছে? এখানে চাইলে একটা কল করে নিবেন আর একটা শাওয়ার দিয়ে নেবেন। হ্যাঁ হুম
তো এই যে দেখেন এভাবে একেবারে সহজ বোন, এইটার মতো ইজি আর কোনোটা মনে হয় নাই।
হুম
এই যে দেখেন
মানে এখানে একটা এল শেপ টু পার্টে নিয়ে একটা কল লাগিয়ে নেবেন ইনস্ট্যান্ট।
আপু, এই যে দেখেন না, এখানে একটা নাটের, এখানে একটা নাট।
হ্যাঁ হুম
আপনার তো একটা টিনের ঘরও যদি হয়, এই দুইটা দুইটা তো স্ক্রু করা যাবে, এই দুইটা স্ক্রু করে এখানে লাগাই দিবেন।
তাও তো দুইটা লোহা গেঁথে রাখতে পারবেন। হুম
লাগাই দেওয়ার পর এখানে পানির লাইনটা, এখানে পানির লাইন ঢুকবে।
হ্যাঁ হুম হুম
আর এই যে কারেন্টের লাইনটা আপনি এই কারেন্টের লাইনটা এখান থেকে লাগাই দিবেন, শাওয়ারের সিস্টেম ভাবে আপনি কুসুম কুমার, এটা যে আবার টকবগ গরম পানি এরকমও না, আপনার শরীরে শোয়ার মতো এরকম পানি।
হ্যাঁ হ্যাঁ। তবে হ্যাঁ, কেউ যদি এটা রেগুলেটরটা অপারেট করে হাইতে নেন তাহলে হয়তো বা গরম, বাট শাওয়ারে আপনারা সবসময় চেষ্টা করবেন মিডিয়াম টু লো দিতে, তাহলে হচ্ছে একদম ন্যাচারাল, ওটার সাথে পানি মিলাতে হবে না।
হ্যাঁ, কুসুম কুমার পানি, পানি মেলাতে হবে না, ওইটা দিয়ে আপনি গোসল করে নিতে পারবেন, কারণ এটা সেকেন্ডের মধ্যে তো আপনার পানিটা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু কোনো রিজার্ভ ট্যাঙ্কি নেই, লাইন থেকে যে পানিটা আসবে ওটাই কয়েলের সাথে লেগে গরম হয়ে বেরোচ্ছে।
এখন আরেকটা কথা যে ভাই আপনি তো কল ফেলে দিলেন, ওইটা নন ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ড নাম নাই, কোনো কিছু নাই, তো এইটা কি ব্র্যান্ড, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও তো ইনস্ট্যান্ট গিজার।
এটা হলো, এটা ইনস্ট্যান্ট শাওয়ার গিজার।
হ্যাঁ, ইনস্ট্যান্ট শাওয়ার।
হ্যাঁ, এটাও একটা সুনামধন্য ব্র্যান্ড, সেটা হলো Miyako ব্র্যান্ড।
Miyako না, কারণ Miyako হচ্ছে আমাদের মধ্যবিত্তদের জীবনের একটা অংশ, ঠিক আছে, এবং সবাই কিনতে পারে।
আর কিছু বলতে হবে আপা? এবং এটা হলো সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া।
হ্যাঁ,
এটা নিবেন 8-10 বছরে আপনার কেনা লাগবে না।
একটা ইনস্ট্যান্ট গিজার 8-10 বছর,
আরে আপা, এটা 3 বছর কোম্পানি কয়েল গ্যারান্টি দিচ্ছে, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর কি লাগবে?
তার মানে 10 বছর তো কোম্পানি আটকে রাখছে।
কোম্পানি দিচ্ছে। আপনি একটা যে কল নিচ্ছেন, এই যে আমি সস্তা পেয়ে, আমি একটা কথা বারবার বলি যে সস্তায়
হুম, বস্তা ভরে নেওয়ার কোনো মানে নেই।
জিরার দাম হীরা কখনোই পাওয়া যায় না।
হ্যাঁ
জিরা জিরাই দাম, হীরা হীরার দাম।
হ্যাঁ,
তো জিরা কিনে যদি বলেন আমি হীরা কিনে ফেলছি, সেটা ভুল ধারণা।
তাহলে ডায়মন্ড ওয়ার্ল্ড আমাদের যেরকম ধোকা দিয়েছে ওরকমই আমাদের ভাই আজকাল হীরার দাম দিয়েও কিনে আমরা হীরা পাচ্ছি না।
<laughs> হ্যাঁ হ্যাঁ, এখন আসেন যে এইটা আপনি 3টা মডেল দেওয়া, এবং এটা সম্পূর্ণ বারবার বলতেছে, এই যে দেখেন এখানে লেখাই আছে মালয়েশিয়া, প্রত্যেকটা পাশ মালয়েশিয়া।
হুম হুম, মালয়েশিয়া।
এগুলো অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, 9টা সেফটি এটা এখানে আপা, 9টা সেফটি এখানে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 9টা। ওকে,
এবং আমি বলবো যে Miyako এটা কলম 100% আপনি ই করা দেওয়া আছে। এই যে দেখেন এখানে টেম্পারেচার দেওয়া আছে 3800 ওয়াট, স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার করে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই এখানে কলম আপনি শুধু যে গায়ে লেখা এরকম না, প্রত্যেকটা প্যাকেটে ইনস্ট্যান্ট সব কিছুতে মালয়েশিয়া লেখা আছে, এভাবে দেখে নেবেন।
হুম হুম, এভরিথিং। আচ্ছা, ওকে ফাইন।
এখানে হলো 3টা মডেল, একটা হলো ম্যানুয়াল, যারা হ্যাঁ আমার কাছে ব্যক্তিগতভাবে ভাই আমি Miyako টা অনেক ভালোবাসি।
আচ্ছা, সবচেয়ে কিউট মডেল এটা। হ্যাঁ হ্যাঁ, হুম
এটা হলো ম্যানুয়ালের মধ্যে আপনি টেম্পারেচারটা কমাতে পারবেন, সব কয়টার সাথে শাওয়ার এরকম প্রত্যেকটা শাওয়ার পেয়ে যাবেন।
হুম, পাবেন, পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম পুরো ডিজিটাল প্যানেল,
আর এটা হলো সেমি অটো, এখানে ইন্ডিকেটরটা শো করবে, আর এটা হলো টেম্পারেচারটা শো করবে, কত টেম্পারেচার। আমার ব্যক্তিগতভাবে যদি আমার পছন্দ করতে বলেন, আমি বলবো যে এইগুলি থেকে 1-2 হাজার টাকা ডিফারেন্স তো অ্যাশ কালারটাই ব্যক্তিগতভাবে আপনি নিজেও পছন্দ করবেন, এটা কিউট কিউট বেবির মতো।
ash colour, ash কালারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন বলেন যে কোনটার দাম কত? সবচেয়ে প্রথমে কিউট যেটা।
আচ্ছা আমি একটা কথা বলি, এই যে প্রাইসটা বলতেছি জাস্ট 5 দিনের একটা অফার, 5 দিন পর আমি যে হ্যাঁ রেগুলার প্রাইস যেটা বলবো সেটা দিয়ে আপনি নিতে হবে, ঠিক আছে?
ওকে, ভিডিও ছাড়া থেকে 5 দিন। আচ্ছা, রেগুলার প্রাইস
এটা হলো আপনি 15,500 টাকার, ডিসকাউন্ট প্রাইস হলো আপনার 9,500 টাকা।
আর ডিসকাউন্ট প্রাইস? ফাইন।
আর এটা হলো আপনার রেগুলার প্রাইস হলো আপনার 16,500 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনাকে মাত্র দিচ্ছি 10,500 টাকা।
আর ডিসকাউন্ট প্রাইস
আর এই যে আমার ছোট্ট সোনামণিটা এবং আমার পছন্দের একটা প্রোডাক্ট, সেটা হলো রেগুলার প্রাইস 17,800 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে 11,500 টাকা দিচ্ছি।
এটা? হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন। সো ভাই, এই সুন্দর কিউট Miyako র ইনস্ট্যান্ট শাওয়ার কাম গিজার যেটাই বলি না কেন, এটা আপনার কাছ থেকে নিতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
আচ্ছা, সর্বপ্রথম বলি, যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka new market city complex Biswas builder নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর যারা আমার শপটা একটু ভেতরে, তো যারা কষ্ট করতে চাচ্ছেন না, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
কল দিবেন।
এরপরে দেখে শুনে নেন না ভাই, যার তেমন চাই, আমার তো নিতে হবে না, এই তিনটা Miyako ব্র্যান্ড দেখে নেন, আমি বলবো আপনি আমাকে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1000 থেকে 1500 টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্টটা পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিলাল ভাইয়া, দেখা হবে আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।